হেই হাই, আসসালামু আলাইকুম। আমি তানজিম, তোমাদের মধ্যে আবারও ফিরে এসেছি। এখন কটা বাজে জানো? রাত 12টার বেশি হবে। ঘুম আসতেছে না, তো মনে হলো যেহেতু ঘুম আসতেছে না, তোমাদেরকে একটা জ্ঞান দিই। হাউএভার, ভিডিওটা হচ্ছে তাদের জন্য যারা এখন পর্যন্ত নিজেকে নিয়ে খুবই হতাশ, মনে হচ্ছে লাইফে তাদের কিছু হবে না, তাদের জন্য। একজন বিজ্ঞানীর ব্যাপারে তোমাদেরকে আগে একটু বলবো। উদাহরণস্বরূপ Albert Einstein. তোমরা কিন্তু সবাই মানে সামহাও তোমরা প্রত্যেকেই কোথাও না কোথাও শুনছ। আর একটা ইন্টারেস্টিং একটা ব্যাপার আছে যেটা শুনে আমার কাছে খুবই ভালো লাগছে। আমি কিন্তু মোটামুটি অনেক বিজ্ঞানীদের কাহিনী জানি, জানো। এইটা জানা থাকা ভালো। কেন থাকা ভালো? অনেক সময় ইন্সপায়ার হওয়া যায় যে মানে ধরো যে কোনো হতাশগ্রস্ত মানুষ যারা, তারা যদি বিভিন্ন সফল ব্যক্তির জীবন কাহিনী শুনো, এটা শুনলে তখন নিজের প্রতি যে হতাশা কিছুটা হলেও কমে। Albert Einstein উনি প্রথম কথা বলা স্টার্ট করছে কত বছর বয়সে জানো? 4 বছর বয়সে। উনি 4 বছর বয়সে প্রথম কথা বলছে। প্রথম যে উনি 4 বছর বয়সে যে প্রথম কথা বলছে, কি বলছে প্রথমে জানো? স্যুপটা খুব গরম। জিজ্ঞাসা করছে তাহলে তুমি এতদিন কথা বলো নাই কেন? ও বলছে যে এতদিন তো সব কিছু ঠিকই ছিল, এই জন্য সে এতদিন কথা বলে নাই। তোমাদের সাথে এই কথাটা শেয়ার করার পিছনে একটাই রিজন, যেই ছেলেটা 1 বছর 2 বছর না 4 বছর বয়সে সে তার জীবনের প্রথম কথা বলছে, তাকে দিয়ে তো সবাই মনে করছে যে সে তার দ্বারা কিচ্ছু হবে না। অথচ দেখো এই Albert Einstein কি, তার জীবনের সফলতা তুমি যদি দেখো, দিনের শুরুটা দেখে তুমি কখনোই বুঝতে পারবে না দিনটা কেমন যাবে। তার ব্যাপারে বললে তো বলার শেষ নাই, আমি ঘন্টার পর ঘন্টা ওনার ব্যাপারে কথা বলতে পারবো, কারণ ওনার থেকে শিক্ষা পাওয়ার মতো এরকম অনেক অনেক দিক আছে। হাউএভার, তো ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।